এই গাছ দেখতে পাচ্ছেন, এখানে মাছ মারা হচ্ছে, এদিকেও মাছ মারা হচ্ছে। এই জায়গাটা খেয়ে সুন্দর লাগে। এই যাবে এখানে ভিজিট দিতে একা একা একবার। গাইস জায়গাটা সেই দারুণ লাগতেছে। আর এই জায়গাটায় অষ্টমী স্নান হয়, এই জায়গাটায় মেলা হয় আমাদের এই সাইডটায়। আর এখানে আড্ডা হয়, যে এগুলো সব আড্ডা মারার লোক, আড্ডা মারা।
ওদের ধুনকে ভালো পাচ্ছে বাদলের নাতি।
এখানে আছে আমার বড়, আর এখানে আছে এটাকে কালামাল, কালামাঙ্কু।
বুড়ো বুড়ো হ্যাঁ যাই হোক, সুবলদার চ্যানেলে দেখতে পাবেন বয়েস জেবি বয়েসের চ্যানেলে।
আজ তোমাকে সাক্ষী রেখা আমাদের দুইজনার বিবাহ বন্ধন, তুমি নিজে কৃপা করে এই বন্ধন জন্মে জন্মান্তর সাক্ষী থেকো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে গুরুদেব, কৃপা করে আমাদের দুজনকে আশীর্বাদ করো, আমরা যেন শুভ জীবন যাপন পালন করতে পারি। কৃপা করে আমাদের আশীর্বাদ করো। দাও।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এলাম আবার। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছাড়খাড় করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছাড়খাড় করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত নিয়ে যেতে এসেছি।
আরে দুইশো টাকা দিচ্ছি রে। আরে দুইশো টাকা রে।
তুলে দেখো এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আরে তোমরা মেলা দেখো রে। আরে দুশো টাকা রে, পয়সা দাও। আরে দুশো দেওয়াই
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
খতম, bye bye, tata, good bye.